কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? সকলকে এই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার আলাপচারিতায় বেশ কিছুদিন আমি আসতে পারিনি, তাতে অবশ্য আমার গল্প পড়া থেমে থাকেনি। গত বছর ডিসেম্বরে আমার দুটি গল্প প্রকাশিত হয়েছে। একটি হলো শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা জটিল কথা, আর আরেকটি পরশুরাম রচনা সমগ্র থেকে ভরতের ঝুমঝুমি। ভিন্ন স্বাদের ভিন্ন রসের দুটি গল্প, কিন্তু যথেষ্ট মজার, যথেষ্ট হাসির। তোমরা যদি এখনও না শুনে থাকো তাহলে কিন্তু চটপট শুনে নিও। আর যে অনুরোধ সবসময় করে থাকি যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করো প্রচুর। খুব ভালো থেকো বন্ধুরা।